হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 30। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি 30 সংখ্যক শ্লোক। প্রবৃত্তিম চ নিবৃত্তিম চ কার্য অকার্যে ভয় অভয়ে বন্ধম মোক্ষম চ যা বেত্তি বুদ্ধিঃ সা পার্থ সাত্ত্বিকী। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পার্থ হে পৃথানন্দন, প্রবৃত্তিম প্রবৃত্তি, চ এবং নিবৃত্তিম নিবৃত্তি, চ ও কার্যাকার্যে কার্য অকার্যে বা কর্তব্যে অকর্তব্যে, ভয়াভয়ে ভয়ে এবং অভয়ে, বন্ধম বন্ধন, চ ও মোক্ষম মোক্ষ, যা যা বেত্তি জানে, সা তাই, সাত্ত্বিকী সাত্ত্বিকী, বুদ্ধি বুদ্ধি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, প্রবৃত্তি এবং নিবৃত্তি, কার্য এবং অকার্য, ভয় এবং অভয়, বন্ধন এবং মুক্তি যা দ্বারা জানা যায় তাই সাত্ত্বিকী বুদ্ধি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে সাত্ত্বিক বুদ্ধি কাকে বলে তা বর্ণনা করেছেন। এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব বুঝতে গেলে শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ আগে জেনে নিতে হবে। প্রবৃত্তি কথার অর্থ কামনা বাসনা নিয়ে কোনো কর্মে প্রবৃত্ত হওয়া বা কোনো কাজ শুরু করা। মানুষ কামনা বাসনা নিয়ে দান ধ্যান, যাগ যজ্ঞ, তীর্থ পর্যটন যা কিছু কাজ করে বা সংসারের প্রয়োজনে যা কিছু কাজ করে তার ফল মানুষকে ভোগ করতে হয় এবং সেই ফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। এইরূপ কামনা বাসনা নিয়ে যে কর্ম করবার পথ তাকে বলা হয় প্রবৃত্তি মার্গ। নিবৃত্তিম কথার অর্থ হল নিবৃত্তি। মানুষ যখন নিষ্কাম ভাবে, অহংকার শূন্য ভাবে কর্তৃত্বাভিমান শূন্যভাবে ঈশ্বর প্রীতির জন্য কর্ম করে, তখন মানুষকে সেই সকল কর্মের ফল ভোগ করতে হয় না এবং সেই ব্যক্তি কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছে যান, অর্থাৎ মুক্তি বা মোক্ষ লাভ করেন। এইভাবে কর্ম করবার যে পথ বা মার্গ, তাকে বলে নিবৃত্তি মার্গ। মানুষ যখন বুদ্ধির দ্বারা এই প্রবৃত্তি মার্গ এবং নিবৃত্তি মার্গ দুটো নির্ণয় করতে পারে, বুঝতে পারে এবং নিবৃত্তি মার্গ অনুসরণ করে, তখন সেই বুদ্ধিকে বলা হয় সাত্ত্বিক বুদ্ধি। কার্যকথার অর্থ হল, মানুষ যখন নিজের নিজের বর্ণাশ্রম অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চতুরাশ্রম এবং ধর্মাশ্রম অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস অনুসারে শাস্ত্র নির্দিষ্ট কর্মগুলি করে, তখন তাকে কার্য বলা হয়। আর মানুষ যখন নিজের বর্ণাশ্রম বা ধর্মাশ্রম অনুসারে শাস্ত্র নির্দিষ্ট কার্যগুলি না করে বা নিজের নিজের স্বভাব নিয়ত কর্মগুলি না করে বা শাস্ত্র নিষিদ্ধ কর্মগুলি করে, তখন তাকে অকার্য বলা হয়। শাস্ত্র নির্দিষ্ট কর্ম অর্থাৎ কার্য মানুষকে ক্রমশ আত্ম উপলব্ধির পথে বা মুক্তির পথে নিয়ে যায়, আর অকার্য মানুষকে বন্ধনের পথে নিয়ে যায়। কার্য এবং অকার্য কথার আরো একটি অর্থ আছে। কার্য কথার অর্থ কর্তব্য কর্ম এবং অকার্য কথার অর্থ অকর্তব্য কর্ম। কর্তব্য কর্ম কথার অর্থ হল যে কার্য করবার সামর্থ্য মানুষের আছে এবং যে কর্মটি নিজের এবং অন্যের মঙ্গল করে বা মঙ্গলের জন্য করা হয়, তাকে বলে কর্তব্য কর্ম। আর অকর্তব্য কর্ম হল যে কর্মের দ্বারা নিজের হিত হয় না, অন্যেরও হিত হয় না, বরং সকলেরই অমঙ্গল হয়, সেই রূপ কর্মকে বলা হয় অকর্তব্য কর্ম। যে বুদ্ধি দ্বারা মানুষ কার্য এবং অকার্যের এই ভেদ বুঝতে পারেন, কর্তব্য এবং অকর্তব্য এবং নির্ণয় করতে পারেন এবং অকার্যের পথ ত্যাগ করে কার্যের পথে চলতে শুরু করে, তাই হলো সাত্ত্বিক বুদ্ধি। ভয় কথার অর্থ অমঙ্গল বা অনিষ্ট আশঙ্কা।
মানুষ যদি শাস্ত্র নির্দিষ্ট কর্ম না করে, অন্যের অমঙ্গলের জন্য অন্যায় কার্য করে, পাপ কর্ম করে, বিশ্বের অমঙ্গলের জন্য কার্য করে, তাহলে তার মনে ভয় হয় এই ভেবে যে এই কার্যের দ্বারা তার নিজের অনিষ্ট হতে পারে। বা মানুষ যদি নিষ্কামভাবে ভগবত প্রীতির জন্য কর্ম না করে তাহলে ভয় হতে পারে এই ভেবে যে এই সকল কর্মের বন্ধনে আবদ্ধ হতে হয় এবং তাকে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে। আর অভয় কি? অভয় বা নির্ভয় হলো পরম পদ প্রাপ্তি বা মুক্তি বা মোক্ষ লাভ বা নিজের মঙ্গল হবে এইরূপ উপলব্ধিতে পৌঁছানো। মানুষ যদি নিষ্কামভাবে জীবের মঙ্গলের জন্য বা ভগবানের প্রীতির জন্য কর্ম করে তাহলে অভয় পদ প্রাপ্ত হয়। আর যদি সকামভাবেও অন্যের মঙ্গলের জন্য কর্ম করে, দান ধ্যান যাগ যজ্ঞ করে, তার দ্বারাও মানুষের মঙ্গল হয় বা মানুষ নির্ভয় অবস্থায় পৌঁছায়। যে বুদ্ধির দ্বারা মানুষ ভয়ের এবং অভয়ের কারণ নির্ণয় করতে পারে এবং ভয়ের পথ ত্যাগ করে অভয়ের পথে চলে, সেই বুদ্ধিকেই সাত্ত্বিক বুদ্ধি বলা হয়। বন্ধন কথার অর্থ বন্ধন। মানুষ যদি কামনা বাসনা নিয়ে কর্ম করে, শাস্ত্র নিষিদ্ধ কর্ম করে, অন্যায় অধর্ম আচরণ করে, পাপ কার্য করে বা অন্যের অনিষ্টজনক কার্য করে, তাহলে মানুষের কর্মের ফল ভোগ করতে হয়, বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। একেই বলে কর্মের দ্বারা বন্ধন বা ত্রিগুণের দ্বারা বন্ধন। আর মানুষ যদি কামনা বাসনা ত্যাগ করে কর্ম করে, শাস্ত্র নির্দিষ্ট কর্ম করে, নিষ্কামভাবে দান ধ্যান যাগ যজ্ঞ তীর্থ পর্যটন করে, জপ ধ্যান করে বা জীবের জন্য বা বিশ্বের মঙ্গলের জন্য কর্ম করে, তাহলে মানুষ কর্মের বন্ধন থেকে মুক্ত হয়, জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোক থেকে মুক্ত হয়ে মুক্তি মোক্ষ লাভ করে। একে বলে মোক্ষ লাভ করা বা ভগবানের শ্রীপাদ পদ্মে পৌঁছে যাওয়া। যে বুদ্ধির দ্বারা মানুষ এই বন্ধন এবং মোক্ষের কারণ জানতে পারে এবং মোক্ষের জন্য কর্ম করে, তাকে বলে সাত্ত্বিক বুদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য এই শ্লোকে বলেছেন যে, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি এবং নিবৃত্তি, কার্য এবং অকার্য, ভয় এবং অভয়, বন্ধন এবং মুক্তি বিষয়ে জানা যায়, তাকেই বলে সাত্ত্বিক বুদ্ধি। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায়ের 30 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। হে পার্থ, প্রবৃত্তি এবং নিবৃত্তি, কার্য এবং অকার্য, ভয় এবং অভয়, বন্ধন এবং মুক্তি, যা দ্বারা জানা যায় তাই হলো সাত্ত্বিক বুদ্ধি। এখন আমি শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইতেতানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। আমাকে তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো।